এই যে থাকি, তুমি যে ব্যায়াম করতেছ আর আমার ছাড়তাছ, হ্যাঁ? যদি আমার মতো পুরুষের কাছে যদি তুমি বিয়া বহ, বিয়া বললে খেলা তোমার নিবিষ্টিক এনে দেবো, তারপর আই পুরুষ এনে দেবো, তারপরে প্যাটের নিচে সুন্দর করে জাম্পার প্যান্টে যার মতো কোনো কষ্ট করবে না। তোমার খেতার নিচে বকে নিয়ে হুমু, কিন্তু তোমার এই যে শিংটা না, এইটা নেই, বিপদ আছে, বুঝছো কি? বিশাল বিপদ আছে। চাই থাকো না, চাই থাকো না, একটু পরে দেখা হওয়া তোমার এই নাল টুকটুকা বেনারসি শাড়ি পরাইয়া ঘন্টা তুমি শিং পেঁচাইয়া তোমার নিয়ে যাম কাজে বসে নিয়ে কাবিনটা কইরা কুটমিরিস করমু, করার পরে দেখুনি তোমার মজাটা কি পাও তুমি। এই যে তুমি বুঝছো, তুমি বুঝছো আমার দুঃখটা বুঝছো। আমার বউ খাচ্ছুনি বজ্জাত, ও একটা বজ্জাত, আমার একটা কথা শুনে না, আর আমার নামে বদনাম করে পাড়ায় পাড়ায় যে রে, সে নাকি কোনো শোকে নাই, হ্যাঁ আমার দেশে শোকে নাই, সে তার বাপের আনবান নিয়ে গেছে, তার বাপে আইলে খেলা দেখি আমার কি বালডা ফেলায়।
আরে কান্দিস না তুই, কান্দিস না। আরে তুই হন তুই, আহারে কান্দিস না, আমারও কান্দন আহে, পানি আহে না, কান্দন আহে, চুপ থাক।
কান মনে তো কি করবো আব্বা, আমার মধ্যে এত সুন্দর একটা বউ থাকতে ও একটা ছাগলের বিয়ে করতে চায়, ছাগলের লগে সংসার করতে চায়।
এটা কিভাবে হয়? ছাগলের বিয়া করন যায়? হ্যাঁ
আচ্ছা এটা তো আমিও বিশ্বাস করি না, এটা কি কোনোদিন সম্ভব যে ছাগল দিয়ে সংসার হইব?
আচ্ছা হন,
আর আমার জামার কি জানি হইছে, ঘরের বউ ভাল লাগে না ছাগল ভাল লাগে।
তুই জামাই লগে কোনো বেয়াদবি করছ, চরম লেভেলের বেয়াদবি, যেটা নিচের দরে আর নাই বেয়াদবি, এটা করছস তুই
আব্বা ওরকম চরম লেভেলের নিচু লেভেলের কোনো বেয়াদবি তো আমি করি নাই, আমি সবসময় বেয়াদবি করি উঁচু লেভেলের।
না? তা ঠিক। হ্যাঁ হুমন্দির মেয়ে কয় কি রে? হ্যাঁ এ তোর ব্যবহার, এই উঁচু লেভেলের ব্যবহারের কারণে জামাই ছাগল রে বিয়া করতে চায়। হুম আট আট নিজের নিজে গালি দেবো না। আট
আব্বা আব্বা তুমি বোঝো না কি লেগা, আমার উপর জিদ করে যদি বিয়ে করতো তাহলে তো একটা মহিলারে বিয়ে করতো, কিন্তু না, সে কি করলো, একটা ছাগলের বাইসা নিল, ছাগল বিয়ে করব। আমার মনে হয় নিশ্চিত পাঙ্কু পাগল হইছে।
পাগল হয়েছে না ছাগল হয়েছে? বাইতে লোক আয়।
আল্লাহ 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 গো।
আমার সোনা কো রে, আমার সোনা কো, বাসর করমু তোমার নিয়ে।
আচ্ছা আচ্ছা চুপ থাক, অনাজে কেটে মরছে। আচ্ছা জামাই, তোমার সমস্যাটা কি? সমস্যাটা কি? হ্যাঁ তুমি আমার মায়ের এভাবে কান্দাইতাছো কি সমস্যা?
কেন না কি করবো? আপনার মেয়ে কোনো আমার কাছে কোনো শান্তি পায় আপনার মেয়ে?
তো তুমি আমার মায়ের তুই একটা ছাগলের বিয়া, হ্যাঁ শান্তি পায় না মানে? শান্তি পাক বা না পাক, এলে তুমি ছাগলের বিয়া করবা?
হ্যাঁ আমার জিজ্ঞাসা না করে আপনার মেয়ের জিজ্ঞাসা করেন, আমি কি আরে সাকি বিয়ে করতেছি, মেয়ের জিজ্ঞাসা করেন, যান জিজ্ঞাসা করেন।
মেয়ের জিগামু কি হয়েছে রে মা, কি হয়েছে ক?
আব্বা আব্বা আমি কইতে পারবো না, আমার না জেগে ওরে জিগাও। আই গোলাম, গোলাম তুই কইতে পারস না আমারে বাদ দিয়ে তুই ছাগলিরে নিয়ে থাকবি কেন, ছাগলিরে বিয়ে করতে চাস কেন?
জামাই বাবাজি, আমার মায়ের কথা বাদ দাও, অন তুমি আমার সত্যি করে কওছো, তুমি কি লেগে ছাগলের বিয়া করো?
কম দামি আমার আমার বকাল বাইরে গেছে কম দামি।
থাকা কান্দে না।
আব্বা শুনেন তাহলে, আপনার মেয়ে কোথায় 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 আমার কয় কি, আমার বলে পাড়ার মতো দেখা যায়, আমার নাকটা বলে পাড়ার নাগাল গন্ধ করে, আমি বলে হইয়া বলে পাড়ার নাগাল বলে নাক ডাহি, পাড়ার নাগাল ডাহি, তাহলে আমার হগল শুনতে খেলে পাড়া কয়, তাহলে আমি কি দিয়ে সংসার করবো?
হ্যাঁ হুম তাই নাকি? হ্যাঁ
না গেলে না পাড়ায় যাওয়া হয়েছি, তাহলে আমি একটা সাগি বিয়া করি, সংসারটা আমার ভালো হবো নি, এই জন্য আমি সাগি বিয়া করবো, বুঝছেন?
হুম
আপনার মেয়ের আমি রাখতেছি না।
কারণ আমি চাই তুমি সাজিরে বিয়া করবা।
আব্বা কি করছিস তুমি আবুল তাবুল? হ্যাঁ ছাগলের বিয়ে কর মানে?
কি কইতাছিস আমাদের ম্যাচি বুঝছ না?
না
হ্যাঁ ওই ওই তুই যে কই জামারে খালি পাড়া পাড়া কর, তোর মাই কোনদিন আমার পাড়ি পাড়া কইছে? কয় নাই।
আব্বা আসলে আমার ভুল হয়েছে। তাই তো কই আমার জামাই কি লাগে একটা ছাগলের বিয়ে করব। এই দেখো না পাড়া,
ওই যে দেখছেন দেখছেন আমি এবার করি কি, এবার করি কি, আমার পাড়া কইছে, আমার কইছে, আরে ছাগল ছাগি নেন না জানি, নেন না জানি।
এই যে ঘটনা হয়েছে কি, ঘটনা হচ্ছে আমি আর তোমার জীবনে পাড়া ফাড়া কমো না, বুঝতে পারছো?
আমি এটা লয়ে গেলাম। আচ্ছা আট আট।
আসলে ভুলটা তো আমারই, আমি তো কইছি যে রাগের মাথায় বুঝো নাই, কিন্তু তুমি যে এত বড় একটা কাম করবে এটা আমি বুঝতে পারিনি। তোমারে আর কোনোদিন আমি পাড়া কমু না,
শোনা, আর কোনদিন আমার পাড়া কবা না তো শোনা, আর কোনদিন গোল কয় না শোনা।
না কমু না। এই যে মাথা ছুঁয়ে গেলাম কমু না,
তুমি আমার বক্সে একো, বক্সে একো, হ্যাঁ তুমি আমার আচ্ছে একো শোনা,
বুক ছুঁয়ে গেলাম কমু না, হাত ছুঁয়ে গেলাম কমু না।
তুমি আমার মাথা দুই হাত দেখো শোনা, আর কোনদিন কবা না তো পাড়া।
তোমার মাথায় আমি দুই হাত দিয়ে গেলাম যে কোনোদিন আমি তোমার পাড়া কমু না।
শোনা তুমি আমার একটু জরে ধরে কম, তা আমি বিশ্বাস করেন না, আর কোনদিন পাড়া কবা না তো।
আই পাড়ার ঘরে পাড়া, এক কথা তোর আমি কয়বার করে কমু যে তোরা আমি আর পাড়া কমু না।
কি কয় না? হ্যাঁ হ্যাঁ যেটা বলে গেছে ওটা তো কবই, জীবন বেরিয়ে কব। হ্যাঁ আমার মতো যারা বগাইটা বলান আছেন বুঝছেন, বিয়ার সাথে যাই কিছু করেন, বউ যদি পাড়া কয় ওটা নিয়ে মাইনা যাবেন, অস্তে আস্তে নিচুবে বুঝাইতে বুঝতে বুঝ মানবো। একবার কল গরমে সাগি করলেন না, তাহলে কল মান সমান যাবো।